আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মেসার্স রোজা অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা। আজকে তেসরাই জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আসছে আসন্ন দুই হাজার চব্বিশ কোরবানির ঈদকে কেন্দ্র করে আমাদের খামার থেকে পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরু বিক্রয় হচ্ছে। আপনারা যারা আপনাদের কোরবানির জন্য আকর্ষণীয় সুন্দর ষাঁড় গরু ক্রয় করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারে রয়েছে, আজকের ভিডিওতে আমাদের খামারের একটা ভুট্টি গরু দেখাবো। আসলে ভুট্টি গরু আসলে খুবই চাহিদা সম্পন্ন, খুবই আকর্ষণীয় ভুট্টি গরু। গরুটির বয়স ছয় দাঁত। গরুটির লাইভ ওয়েট আছে একশো পঁচাত্তর কেজি। খুবই সুন্দর, সুস্থ, সবল, হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল ভুট্টি গরুটি। গরুটি যদি কারো পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা গরুটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা ব্যতীত আমাদের খামারে আরও বিভিন্ন ধরনের বিভিন্ন বাজেটের ষাঁড় গরু আছে। আপনারা যারা আপনাদের পছন্দের কোরবানির ষাঁড় গরু কিনতে চান, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা। আপনারা চাইলে আপনাদের কোরবানির পশু আমাদের খামারে রেখে যেতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী ঈদের আগে ডেলিভারি দেওয়া সম্ভব। আর আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সহিত অনলাইনে ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে গরু ক্রয় করতে পারেন। আমরা নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরুগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিজেদের কোরবানির পশু আপনারা নিজেরা সরজমিনে খামারে গিয়ে দেখে কিনবেন। আপনারা যদি লাইভ ওয়েটে কোরবানির পশু সংগ্রহ করতে চান, আমরা চারশো পঞ্চাশ টাকা কেজিতে আমরা লাইভ ওয়েটে কোরবানির সার দিতে পারবো। আমাদের কোরবানির সার লাইভ ওয়েটে যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, চারশো পঞ্চাশ টাকা কেজিতে আমরা কোরবানির সার দিতে পারবো লাইভ ওয়েটে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন।